এই যে চলে আসলাম বাইর তোলার জন্য। দেখবেন এই যে বাইরের মধ্যে কি কি মাছ লাগে এই যে রাত্রে যে নদীর মধ্যে আপনারা দেখবেন এই যে মাছগুলো, এই যে দেখছেন মাছগুলা, এই যে বাইম লাগছে, অনেক মাছ লাগছে দেখছেন। এই যে মাছগুলো এই বাইরে থেকে, এই বাইরে থেকে মাছগুলো লাগা হয়েছে, যে আবার নিয়ে পাতবে। এই যে মাছগুলো দেখেন, এই যে মাছগুলো,
চলো বন্ধ করো বেটা, বন্ধ করো, বন্ধ করো।
এই যে মাছগুলা, এই যে মাছগুলা এটি বাইরের মধ্যে লাগছে। এটা সেই যেটা এটা কি মাছ কমেন্টে জানাবেন। এই যে বাইম মাছ, এই যে মাছগুলো দেখছেন, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ চলে যেতেছে। এই মাছগুলো লও। এই যে দেন, এই যে দেন, এই যে মাছগুলো, এই যে এটা কি মাছ আপনারা কি বলেন? আমরা বাইম বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আর যদি চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন,
আচ্ছা বেটা
এই যে ভাই, এই যে মাছগুলো, এই যে মাছ চলে যেতেছে, এই যে মাছগুলো দেখেন, সে নদীর মাছ, কত সুন্দর মাছ। এই যে দেখেন কত সুন্দর মাছ, এই যে টাটকা মাছ, এই যে টাটকা মাছ, টাটকা মাছগুলো দেখেন কত সুন্দর।
দিন
এই যে মাছগুলো, এই মাছগুলো লাগছে অন্য কিছু। এই যে বাইম, এই যে মাছ, এই যে বাইম, বাইম মাছগুলো দেখেন, দেখছেন বাইমগুলো?
আচ্ছা বেটা দূর বেটা বন্ধ।
এই যে মাছ, এই যে দেখেন রাতের মাছ, কি তরতাজা মাছ। এই যে দেখেন, এই যে মাছগুলো দেখছেন কত সুন্দর মাছ।
মাছটা কিন্তু উঠে।
এই যে মাছগুলো, এই যে দেখছেন অনেক অনেকগুলো মাছই। এই যে একটা বাইরে, যে রাতে বাইরে লাগানোর জন্য এই যে এই মাছগুলো লাগছে, বুঝছেন? এই যে এই মাছগুলো।